স্ক্রিনে যে আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন বিফোর এবং কি আফটার, শুধুমাত্র এক ক্লিকে কিন্তু ব্যাকগ্রাউন্ড ব্লু করতে পারবেন এবং কি কালার করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে পাশে থাকবেন। তো আপনারা যারা নতুন, যারা ফেস ভিডিও করে ব্যাকগ্রাউন্ড কালার এবং ব্লু করতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিও। তো আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে সরাসরি চলে যাবেন প্লে স্টোরে, ঠিক আছে? প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা এখান থেকে InShot অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। এরপরে আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার তিনটি ইন্টারফেস আপনাদের সামনে কিন্তু শো করবে। তো এখান থেকে আপনারা কি করবেন, যেহেতু আমরা videoediting করব এই জন্য আমরা ভিডিও অপশনের ওপরে ক্লিক করে দেব। ক্লিক করা নিউ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের একটি হবে যে ভিডিওটি আপনি ব্যাকগ্রাউন্ড কালার এবং কি ব্লু করতে চাচ্ছেন। তো এখান থেকে আমি ভিডিও একটি সিলেক্ট করে নিলাম। ভিডিওটি সিলেক্ট করানো হয়ে গেলে নিচে দেখতে পারবেন যে এখানে কিন্তু ইনশুটের কিন্তু লোগোটি চলে আসছে। তো এখানে আপনারা কি করবেন, সর্বপ্রথম ক্রস অপশনে ক্লিক করে দিয়ে এখানে ফ্রি রিমুভ রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের এখান থেকে কিন্তু আপনার ইনশুটের কিন্তু লোগোটা কিন্তু চলে যাবে। অনেকগুলো নিচে টুলস দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা ইফেক্ট অপশনে জাস্ট ক্লিক করে দেবেন। ইফেক্ট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে চারটি অপশন এখানে আপনাদেরকে শো করবে। তো এখান থেকে আপনাদের এআই ইফেক্ট অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা সবার শেষে চলে আসবেন। আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন ব্লু অপশন রয়েছে, এখানে আপনার জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে কিন্তু বিভিন্ন রকমের কিন্তু ক্যাটাগরি আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা সর্বপ্রথম যে ব্লু অপশনটি রয়েছে এখান থেকে এটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু বেশি খারাপ হয়ে গেছে। তো এখান থেকে আপনারা একটু কমিয়ে নেবেন, ঠিক আছে? কমানো হলে হবে কি আপনার ভিডিওটি আপনার এখানে আরও ভালো দেখাবে। তো এখান থেকে আপনারা কি করবেন, টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর এখান থেকে আপনার যতটুকু ভিডিও রয়েছে সেটা কিন্তু আপনার এখানে লেয়ারটি টেনে দেবেন, ঠিক আছে? লেয়ারটি টেনে দেওয়া হয়ে গেলে এখন আপনাদেরকে কালার চেঞ্জ করতে হবে। এর জন্য আপনারা কি করবেন, এখান থেকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইফেক্ট রয়েছে, এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে দেখতে পারবেন অনেকগুলো কিন্তু কালার ক্যাটাগরি চলে আসছে। তো এখান থেকে আপনাদের যেই কালারটি ভালো লাগে সেই কালারটি এখান থেকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনারা কম বেশ করতে পারেন, ঠিক আছে? কম বেশ করা হয়ে গেলে এখানে আপনার টিক মার্কে ক্লিক করবেন। এখন আপনারা প্লে করে দেখতে পারবেন যে ভিডিওটি কত সুন্দর একটি ভিডিও হয়ে গেছে, ঠিক আছে? এভাবে আপনারা কালার এবং কি ব্যাকগ্রাউন্ড আপনারা ব্লু করতে পারবেন। তো এখন সেভ করার জন্য আপনারা এখানে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর এখান থেকে আপনারা এক্সপোর্ট অপশনে ক্লিক করে এক্সপোর্ট করে গ্যালারিতে নিতে পারবেন।